তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত বাঁশ লাঠি নিয়ে বেধড়ক মারধর, মাথা ফাটিয়ে দিয়েছে এক তৃণমূল কর্মীকে। চাঞ্চল্য বর্ধমান শহরে, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত বর্ধমান শহরের ১ নম্বর ওয়ার্ডের বাহির সর্বমঙ্গলাপাড়া এলাকা। ঘটনাস্থলে বর্ধমান থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকায় ব্যাপক উত্তেজনা। জানা গিয়েছে, ঘটনার সূত্রপাত বছর দুয়েক আগে। এই এলাকা দখল করাকে কেন্দ্র করে দুদলের মধ্যে সংঘর্ষ হয়। এতে এক গোষ্ঠীর বেশ কয়েকজনের বিরুদ্ধে থানায় অভিযোগ জানালে তাদের জেল হেফাজত হয়। গতকাল তারা জেল থেকে ছাড়া পেয়ে পুরনো শত্রুতার জেরে পুনরায় ওই এলাকায় জনা 10 থেকে 12 জন দুষ্কৃতী বাইক নিয়ে এসে দুজনকে সামনে পেয়ে তাদের উপর চড়াও হয়, ব্যাপক মারধর করে বলে অভিযোগ। এরপর ঘটনাস্থলে পুলিশ এসে লাঠিচার্জ করলে তারা ওই স্থান ছেড়ে চম্পট দেয়। স্থানীয় মানুষের অভিযোগ, যারা বাইক নিয়ে এসেছিল তারা বহিরাগত, তারা তৃণমূল পার্টি করে না। বছর দুয়েক আগে পাড়ার ক্লাবের কিছু ডেকোরেটর মাল বিক্রি করে দেওয়ার ফলে ঝামেলার সূত্রপাত। এরপর এলাকার মানুষ তাদেরকে পাড়া ছাড়া করে। বর্তমানে তারা জেল থেকে ফিরে এলাকায় ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু এলাকার মানুষরা জানান, যতক্ষণ না ওই ডেকোরেটর টাকা ফেরত দিচ্ছে ততক্ষণ তাদেরকে এলাকায় ঢুকতে দেওয়া হবে না। যে কারণে তারা অতর্কিতে বাইক নিয়ে এসে এলাকায় তাণ্ডব চালায় এবং পাড়ার দুই তৃণমূল কর্মীকে সামনে পেয়ে বেধড়ক মারধর করে। খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় রয়েছে বিশাল পুলিশ বাহিনী। এলাকার মানুষের দাবি, এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং পাড়ায় শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।
এখানে আমরা এসে দেখছি 8-10 জনা এসে, 8-10, 10 থেকে 12 জনা হবে, এসে এখানে বহিরাগত, পাড়ার কেউ না, এসে এখানে ঝামেলা করার জন্যে ওরা লাঠি ঠ্যাঙা আমাদের মানে অফিসে মহরমের কিছু লাঠি ছিল, ওগুলোকে বের করে ওরা গালাগালি এসব করছিল। তারপরে একদল বাইক নিয়ে এলো, হ্যাঁ, সব বহিরাগত, তার মধ্যে একজনকে চিনতে পেরেছি। হ্যাঁ, কী নিয়ে ঝামেলা হলো, এলাকা দখল করতে এসেছিলো কটা ছেলে বহিরাগত। হ্যাঁ, ওরা বিজেপি পার্টি করে না কি করে বলতে পারবো না। হ্যাঁ, 8-10টা ওরা এখন দাবি করছে যে আমরা তৃণমূল পার্টি করি। ওই 8-10টা ছেলে তৃণমূল করে? আমরা তৃণমূল পার্টি করি। ঝামেলা ওরা এলাকা দখল করতে এসেছিলো। ওরা মানে আমাদের পাড়ার 16 আনা যে, মানে যে 16 আনা যে বড় বড় ডেক হয় তামার, হ্যাঁ, 16 আনা যেটা রান্না হয়, সেই ডেকগুলোকে ওরা সব বিক্রি করে দিয়েছে। গোটা পাড়ার লোক মানে ওরা প্রতিবাদ করেছিল, ওরা ছেড়ে ভয়ে পালিয়ে গিয়েছিল। সেটা বছর দুয়েক আগে।
কিচ্ছু হয়নি, ওরা একবার মেরেছিল, মেরে 2 বছর পালিয়ে গেছিলো। যে 2 বছর পর এসছে ওরা, এসে ঝামেলা করছে যে আমরা এখানে ঢুকবো। তাহলে মেরে ঢুকবি? তোরা ভালোভাবে বললো, ভালোভাবে কজন ঢুকেছে, মেরে টেরে দুজনকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, দিয়ে চলে গেছিলো। দিয়ে আবার আজকে আমার ছেলে গাড়ি করে ওইদিকে যাচ্ছিলো, দিয়ে ওইখানে মেরেছে। সব দল বেঁধে আসছিলো ওরা, এসে এখানে বসছিল, পার্টি অফিসে, পার্টি অফিস দখল করছিল।
মারলো কেন? যাচ্ছিল গাড়ি করে, ওদের সঙ্গে কিছু শত্রু আছে, ওই জন্য মেরেছে। আগে ঝামেলা হয়েছে, আপনারা জানেন না? আর একবার 2 বছর আগে একবার অনেক ঝামেলা হয়েছিল, মেরেছিল, আবার মাথা ফাটিয়ে দিয়েছিল আমাকে, আমার ছেলেকে, এখানে পার্টির নেতাকে একটা খুব মেরেছিল, ওরও মাথা ফাটিয়েছিল, যে পালিয়ে গেছিলো। 4 বছর জেল খেটে বেরিয়েছে, আজকে কালকে বেরিয়েছে, আর আজকে
আজকে কারা মারলো? কারা এরা? কারা?
এরা তুতা বলে আছে, তুতা নাম, তুতা যতন, তারপরে খেপি বলে একটা ছেলে। কিচ্ছু করে না, বেকার, সব তোলাবাজি করে খায়, কিচ্ছু করে না ওরা। আর আমাদের ছেলেরা গাড়ি চালায়।
এরা কি পার্টি করে নাকি?
কিচ্ছু পার্টি না, পালিয়ে গেছিলো তখন পার্টি, এই ওই যে তৃণমূল, একই পার্টি, গোষ্ঠীদ্বন্দ্ব।
ওরা কাদের সাথে কাদের সাথে দল করে?
আপনার ছেলের দোকান আছে, আবার আমার ছেলে গাড়ি চালায়, বড় সাহেবের গাড়ি চালায় পুলিশে।
কার সাথে দল করে?
আজকে কি আপনার ছেলেকে মেরেছে?
হুম, আজকে মেরেছে, আমাকে মেরেছে।
ও দিদি, আপনি কি দল, আপনি কি পার্টি করেন?
হ্যাঁ, আমি আমি পার্টি করি না।
হ্যাঁ, সমর্থক আপনার ছেলে?
হুম, হ্যাঁ, আমার ছেলে পার্টিতে থাকে, পাড়াতে থাকতে গেলে মিশে থাকতে হবে, দোকান আছে।
কোন পার্টি, কোন পার্টি?
এই তৃণমূল, ওরাও তৃণমূল,
আর ও যারা এসে মারলো তারা, ওরা কার সাথে দল করে?
ওরা ওই একই দল, ওরা দুটো দল আছে এখানে।
মানে ওরা কার সাথে, মানে
ওরা বেশ গোষ্ঠীদ্বন্দ্ব করেছে, বুঝতে পারছি।
মানে কার সাথে ঘুরে ওরা?
তা দেখিনি কার সঙ্গে দলটা ওরা করে জানি না। খোকন দাসের সঙ্গে করছিল, খোকন দাসের সাথে করছিল, এখন শুনছি ওই সুমিতের সঙ্গে করতে এই কিটকিট করছে শুনলাম।
কি ওরা এসে হঠাৎ করে মারলো কেন? ওদের দাবি কি, কি বলতে চাইছে?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, PB news.
নেশা আমাদের সমাজ ও সমাজের ছেলেগুলিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই নেশা একটি ছেলেকে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত করছে শারীরিকভাবে, মানসিক দিকে। সমাজে অশান্তি, পরিবারে অশান্তি, চুরি, ডাকাতি, জেল, অ্যাক্সিডেন্ট, আত্মহত্যা, মৃত্যুর প্রচুর পরিমাণে ঘটে চলেছে। এই নেশা বন্ধ করতে কল্যাণী রথতলা মোড়ে ড্রাগ ডি অ্যাডিকশন সেন্টার গড়ে উঠেছে। এখানে নেশা সমস্যাটির সমাধান রয়েছে। এরই সঙ্গে পড়াশোনা, মানসিক চিকিৎসা, কাউন্সিলিং এর সুবিধা, বৃদ্ধাশ্রম প্রভৃতি সুবিধা রয়েছে। সমস্ত রকম অ্যাডিকশনজনিত সমস্যার সমাধানও রয়েছে। নিউ আশা ফাউন্ডেশন, ঠিকানা কল্যাণী, নদিয়া, পিন 741235। যোগাযোগ 7430900351, 9093099088।